নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিহারের রাজনীতিতে ঘটে গেল এক বিশাল রাজনৈতিক ভূমিকম্প। নীতিশ কুমার, হ্যাঁ, ঠিকই শুনছেন, বিহারের মুখ্যমন্ত্রী, তিনি পদত্যাগ করলেন এবং শুধু তিনি নন, তার পুরো মন্ত্রিসভা একযোগে ইস্তফা জমা দিল রাজ্যপাল মোহাম্মদ আরিফ খানের হাতে। অন্যদিকে জাতীয় রাজনীতিতে আগুন ধরিয়ে দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। রাষ্ট্রপতিকে সরাসরি ইলেকশন কমিশনের বিরুদ্ধে চিঠি, অভিযোগ ভোট চুরি চলছে, গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে। আজ এই সমগ্র ঘটনাকে বিশ্লেষণ করব গভীরভাবে। বন্ধুরা, বিহারের রাজনৈতিক অস্থিরতা গত আটচল্লিশ ঘণ্টায় এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে মুখ্যমন্ত্রী নিজেই সরে দাঁড়ালেন। আজ দুপুরে নীতিশ কুমার একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন। সেখানে উপস্থিত ছিলেন উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী, বিজেপি নেতা সঞ্জয় ঝা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রী। বৈঠকের মূল আলোচ্য ছিল নতুন সরকারের মন্ত্রিত্ব বন্টন, ভবিষ্যৎ কৌশল, এনডিএর অভ্যন্তরীণ সমীকরণ। এই আলোচনার পর নীতিশ সরাসরি রাজভবনে গিয়ে রাজ্যপালকে ইস্তফাপত্র জমা দেন। প্রোটোকল অনুযায়ী আগের সরকার ভেঙে গেলে পুরো মন্ত্রিসভাকেই ইস্তফা দিতে হয়, ঠিক সেটাই হল। আর এই ইস্তফার পর নতুন সরকার গঠনের প্রস্তুতি জোর কদমে শুরু হয়ে গেছে। বিহারের প্রশাসনিক সূত্রে জানা গেছে, কুড়ি নভেম্বর নতুন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে গান্ধী ময়দানে। গান্ধী ময়দান ইতিমধ্যেই জনসাধারণের জন্য সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। পাবলিক সেখানে ঢুকতে পারবেন না কুড়ি নভেম্বর পর্যন্ত। এই শপথ গ্রহণ অনুষ্ঠানে কে কে উপস্থিত থাকবেন? এনডিএর সব শরিক দল, অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুরও যোগ দেওয়ার সম্ভাবনা, কেন্দ্রীয় নেতৃত্বের শীর্ষ মুখদের আসার সম্ভাবনা প্রবল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, বিরোধীরা কি উপস্থিত থাকবে? আরজেডির মধ্যে লালু পরিবারের অভ্যন্তরীণ টানাপোড়েন চলছে। অখিলেশ যাদবও ইলেকশন কমিশনকে ভোট লুটের দালাল বলে আক্রমণ করেছেন। কংগ্রেসের রাগ তো তুঙ্গে, তাই তাদের কোনো শীর্ষ নেতা অনুষ্ঠানে যাবেন কিনা তা নিয়ে প্রবল সংশয় রয়েছে। প্রিয়াঙ্কা গান্ধী আজ একটি ভিডিও শেয়ার করেছেন, সরাসরি অভিযোগ করেছেন ইলেকশন কমিশন সংগঠিতভাবে ভোট চুরি করছে। তারপরই তিনি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন। ভোট চুরির বিচার দাবি, নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, গণতন্ত্র বিপন্ন এমন মন্তব্য এবং বিরোধীরা পাঁচ কোটিরও বেশি সিগনেচার সংগ্রহ করে রাষ্ট্রপতির কাছে জমা দিতে চলেছে। এই দাবির ভিত্তিতে পুরো ইন্ডিয়া জোটকে একত্রিত করার চেষ্টা চলছে। অভিযোগটি আর মামুলি অভিযোগ নয়, এটি সরাসরি দেশের ইলেকশন কমিশনের প্রতি জাতীয় আস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। দিল্লি সূত্রে জানা গেছে, বিরোধীরা এবার বিশাল এক গণপ্রতিবাদ কর্মসূচি ঘোষণা করতে চলেছে।
পরিকল্পনা: রামলীলা ময়দানে বিরোধী দলগুলির সমাবেশ, সেখান থেকে মিছিল করে রাষ্ট্রপতি ভবন পর্যন্ত মার্চ, ভোট চুরির বিরুদ্ধে দেশব্যাপী জনমত গড়ে তোলা। যদি মমতা, অখিলেশ, এম কে স্টালিন, রাহুল, প্রিয়াঙ্কা, বিজয়ন সবার উপস্থিতি নিশ্চিত হয়, তাহলে এটি হবে দেশের সবচেয়ে বড় অপোজিশন শো অফ স্ট্রেংথ এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমও এই ঘটনাকে হেডলাইন করবে, কারণ বিশ্বের বৃহত্তম গণতন্ত্রে ভোট চুরি অভিযোগ মাথা তুলছে। বিরোধীরা শুধু অভিযোগে আটকে নেই, তারা এবার লিগালি ইলেকশন কমিশনকে কোণঠাসা করতে চাইছে। আইনজীবী মেহমুদ প্রাচার নেতৃত্বে পুরো বিষয়টি সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে। এখানে একটি বড় ব্যাকড্রপ আছে। আগের বার এসআইআর বিতর্কে সুপ্রিম কোর্ট ইসিকে কঠিন ভাষায় বলেছিল, যে লিস্ট আপনারা বলছেন সেটা আমাদের কাছেও নেই। আধারই একমাত্র জনগণের কাছে থাকা পরিচয়পত্র, তা গ্রহণ করতেই হবে। এই তিরস্কারের স্মৃতি এখনও তাজা। এইবার যদি ভোট চুরি মামলায় সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসে, তাহলে দেশের নির্বাচনী ব্যবস্থাই প্রশ্নের মুখে পড়বে। এবার আসি বিহারের নির্বাচনী ফলাফল নিয়ে। এনডিএ জিতেছে দুশো দুইটি আসন, বিরোধীরা মাত্র একচল্লিশটি, এআইএমআইএম পেয়েছে ছয়টি আসন। এমন বিপুল ব্যবধান দেখে প্রশ্ন উঠছে, কিভাবে এত বড় ব্যবধান সম্ভব হল? কংগ্রেস, আরজেডি, বাম দল, সমাজবাদী পার্টি সবাই বলছে এই ফলাফল বাস্তব ভোটারের ভোট নয়, এটি নিয়ন্ত্রিত ভোট। বিরোধীরা বারবার একটি বিষয় তুলছে, মহারাষ্ট্রে নাকি সতেরো লক্ষ ভোট গায়েব, হরিয়ানায় নাকি পঁচিশ লক্ষ ভোট চুরি, আর এবার বিহারে নাকি একই কৌশল। এই অবস্থায় নীতিশের হঠাৎ ইস্তফা আরও প্রশ্ন বাড়াচ্ছে। কুড়ি নভেম্বর নতুন সরকার শপথ নেবে, কিন্তু তার পরের দিন বিধায়কদের শপথ। প্রশ্ন, ইন্ডিয়া জোটের বিধায়করা কি শপথ নেবেন নাকি বয়কট করবেন? যদি তারা বয়কট করেন, তাহলে এটি হবে স্বাধীন ভারত ইতিহাসের অন্যতম বড় সংসদীয় প্রতিবাদ। আরজেডি, কংগ্রেস, বাম সবাই মিলেই ইঙ্গিত দিচ্ছে বর্জনের। এই বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ ভারতীয় গণতন্ত্রের সামনে দাঁড়িয়ে, সত্যিই কি দেশের বিভিন্ন রাজ্যে ভোট চুরি হচ্ছে? সত্যিই কি ইলেকশন কমিশন নিরপেক্ষতার প্রশ্নে ব্যর্থ? জনগণের ভোট যে সরকার গঠন করছে না, এই বিশ্বাস কি জনগণের মধ্যে তৈরি হচ্ছে? যদি এমন বিশ্বাস জনমানুষে গেঁথে যায়, তাহলে সেটাই হবে গণতন্ত্রের সবচেয়ে বড় বিপর্যয়। তাহলে বন্ধুরা, বিহারের পুরো রাজনৈতিক খেলা এখন চরম উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। নীতিশের ইস্তফা, প্রিয়াঙ্কার রাষ্ট্রপতিকে চিঠি, পাঁচ কোটির সিগনেচার, রামলীলা ময়দান থেকে মেগা মার্চ, সব মিলিয়ে আগামী কয়েকদিনে ভারতীয় রাজনীতির মোড় ঘুরে যেতে পারে। আমার প্রশ্ন আপনাদের কাছে, সত্যিই কি বিহারের নতুন সরকার ভোট চুরির ওপর দাঁড়িয়ে, নাকি জনগণ সত্যিই এনডিএকে বিপুল সংখ্যায় সমর্থন দিয়েছেন? বিরোধীদের অভিযোগ কতটা বিশ্বাসযোগ্য? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।